Welcome to Gaza. আপনারা যদি মনে করে থাকেন এটা বাংলাদেশের কোনো চিত্র, তাহলে খুবই ভুলের মাঝে আছেন, কারণ এটা গাজা, এটা বাংলাদেশ না, এটা ইসরায়েলি বাহিনী ফিলিস্তিন জুড়ে আক্রমণ চালাইতেছে। তো ভুলবশত আমরা মূলত আসলে ফিলিস্তিনে এসে পৌঁছেছি, তার জন্য মূলত সমস্যা। ওই ইসরায়েলি বাহিনী আসতেছে তীরে, দ্বিতীয় ফিলিস্তিন। ওই যে সোনার সোনার ভাইয়েরা, ওই এটা একটা স্বাধীন দেশে থাইকা, একটা স্বাধীন দেশে থাইকা এই পরিস্থিতি শিকার, এই পরিস্থিতি শিকার করা লাগবে। একটা স্বাধীন দেশে, একটা স্বাধীন দেশের চিত্র। কি মারমুখী অবস্থানে দেখতেছেন, কি মার কি মারমুখী স্থান। One weekend shoot down. নিজেরা নিজেকে যখন নিজেকে পায়, যখন নিজেরা গুলি মারে, হুম
নিজেই গুলি করছে।
নিজেরা নিজেকে পায়ে গুলি করছে। দরজা জানালা বন্ধ করে যে গাজারা, যে গাজাবাসী যেভাবে গাজাবাসীর মতো আমাদের লুকায়া লুকায়া থাকা লাগতেছে। এটা স্বাধীন দেশ এবং বাংলাদেশ প্রশাসনের মুখের ভাষা এতটা বাজে, মানে একটা দেশের প্রশাসন যেন গালি দেয় মাদারচোদ শাটার নামা। হুম উপরে উপরে আমরা।